তো এই যে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কিন্তু এই জায়গায় হাঁস মুরগি, বিদেশি প্রজাতির মুরগি এবং কি হাঁস সবগুলাই কিন্তু এই জায়গায় রয়েছে। সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে কিন্তু চলে আসলাম আমাদের টাঙ্গাইলে, হ্যাঁ বিশাল বড় একটা হাটে। সেই হাটটা হচ্ছে যুগনি হাট। এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়।
বেশ কত তাই কাও সবটাই নিম। আহ হয়ে যেদিকে আও,
তো যাই হোক বন্ধুরা, দেখি ওদের সাথে দামাদামি করে যে দামের সাথে যদি পড়ে তাহলে অবশ্য সবগুলো পাখি নিয়ে যাব।
এই যে জায়গায় আও।
তোমরা কিনা পালো না কিনা চাও পাইলা ডিম পারো সব
এখন বেশ কত এনে খারাপ কত বেশ পাকো তুমি দিও কও কে ভিডিও করলে সমস্যা? বেশ কত
50 টাকা ধরে দাম দেবো।
সবগুলা নিমু। এই যে ছোট ভাই বেশ কত কও ভিডিও করলে সমস্যা, ভিডিও করলে সমস্যা, এনে ইউটিউবে ছাড়ুম কিন্তু সমস্যা নাই। আচ্ছা দামাদামি করো একজন।
50 টাকা জোড়া কইছি, যেটা জোড়া কিনা দাম দিবা কত নেবে?
তো বন্ধুরা ওদের একটা দাম বলে দিয়েছিলাম, সবগুলো তো দিল না। চলে আসলাম কবুতরের হাটে। তো এই যে পাশে হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির কিন্তু কবুতর এই জায়গায় রয়েছে। এই আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কিন্তু কবুতর রয়েছে দেশি প্রজাতির। যাই হোক, তো চলে আসলাম এখন আমি মাছের হাটে। তো ওই যে মাছ, একটা মাছ কিনবো দেখি। তো মাছ আপনাদের দেখাই, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই জায়গায় বড় বড় বিগ সাইজের মাছ রয়েছে। তো এই মাছগুলোর মধ্যে কিন্তু আমার একটা মাছ খুবই ভালো লাগছে, দেখি লাস্টে মাছটা কিনে নিয়ে যেতে পারি কিনা। তো আপনাদের দেখানোর চেষ্টা করি। যে পাশে হচ্ছে ইলিশ মাছ, সম্ভবত ছোট যে ইলিশগুলো আছে সেই ইলিশগুলো, যে পাশে হচ্ছে বিভিন্ন ধরনের শুটকি মাছ। দেখুন এই যে, হ্যাঁ ওয়াও, কত সুন্দর শুটকি মাছ কিন্তু বিভিন্ন ধরনের এই জায়গায় আপনারা এই যুগনি হাটে এসে পেয়ে যাবেন। যারা যুগনি হাটে আসতে চান, টাঙ্গাইলের মধ্যে আসেন, অবশ্যই আপনারা যুগনি হাটে চলে আসবেন। একদম হ্যাঁ কম প্রাইজের মধ্যে বিভিন্ন ধরনের কেনাকাটি আপনারা করে ফেলতে পারবেন। এই যে পাশে হচ্ছে বিভিন্ন ধরনের পাঙ্কাশ। তো এই পাঙ্কাশগুলা আমাদের দেশেই চাষ করা হয়। আর এইগুলো হচ্ছে নদীর মাছ, এইগুলা কিন্তু সুস্বাদু মাছ। তো আপনাদের কিরকম লাগতেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবাই জানাবেন যে কোন হাটের ভিডিও আপনাদের মাঝে আবার এর ভিডিওতে ধরে তুলবো। তো আমি আপনাদের মাঝে প্রত্যেকটা হাটের, আমাদের টাঙ্গাইলে যত হাট আছে সব হাটের ভিডিও আপনাদের মাঝে আমি ধরে তোলার চেষ্টা করবো, যদি আপনারা আমার পাশে থাকেন। এই ভিডিওটি আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।